আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো কৃষকদের যে হাল অবস্থা সেটা হয়তোবা ভিডিওটা দেখলেই ঠিক পারছেন, বুঝতে পারছেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আরও অনেক কিছুই বুঝতে পারবেন যে আসলে কৃষকের হাল অবস্থা কেমন হতে পারে। মাঝে মধ্যে যখন কৃষকেরা সোনার ফসল ফলায়, সে ধান হোক, পাট হোক, গম হোক অথবা ফুলকপি হোক, বাঁধাকপি হোক, যে কোনো ধরনের ফসলই ফলাক না কেন, সমস্ত ফসল থেকে যখন তাদের হাসি মুখটা ফুটে, অর্থাৎ যখন ন্যায্য মূল্য পায় তখন কিন্তু হাসিটা ফুটে, আর যখন ন্যায্য মূল্য পায় না তখন কিন্তু তাদের পরিশ্রম এবং কষ্টের টাকার কোনো শেষ থাকে না। তেমনই কিন্তু এই যে একজন কফি চাষি, তো ইনি যে কফিগুলা চাষ করেছেন, বাট আসলে যে কোনো ফসলই কিন্তু সবজি কিন্তু শীতের শুরুতে অর্থাৎ প্রথম দিকে দাম থাকে এবং শীতের মাঝামাঝিতে কমে যায়, অ্যান্ড শীতের লাস্টের দিকে আবার কিন্তু একটু সবজির যে কোনো তরকারি, তরি তরকারির ফসলাদি খণ্ডখুটোর কিন্তু দামটা একটু উঠে, যে কোনো জিনিসই পুরো সিজনে দামটা কমে, এটাই স্বাভাবিক। তো ভেবেছিল যে হয়তোবা লাস্টের দিকে এসে হয়তো কফিতে দাম থাকবে, কারণ লাস্টের শেষের দিকে এসে গতবারও কিন্তু কফির মোটামুটি ভালোই দাম ছিল এবং প্রথমের দিকেও কিন্তু দাম ছিল। গতবার কফির এত পরিমাণে দাম ছিল যে এবার কিন্তু মানুষ সেই দামের কারণের জন্য খেয়ে না খেয়ে কফি লাগিয়েছে। ম্যাক্সিমাম জমিতেই, যেখানেই কফি চাষ করার মতো জমি, সেখানেই কিন্তু মানুষ কফি চাষ করেছে। তো পঁচিশ মন ছাব্বিশ মন করে কফি কেটে এত সকালে উঠে ঘুম থেকে ভোরে শীতের মধ্যে উঠে কফিগুলা কেটে আড়তে নিয়ে যাওয়া কিন্তু অনেক টাফ শীতের মধ্যে, আসলে অনেকটা কষ্টকর। যখন ফজরের দিকে কফিটা ছাটে কাটে তখন কিন্তু খুব কষ্ট হয়, শীতের কষ্টটা। তো পঁচিশ মন ছাব্বিশ মন কপি কিন্তু নিয়ে গেছেন, নিয়ে যে সমস্ত খরচ খরচা, আড়ত খরচা, গাড়ি ভাড়া, ভ্যান ভাড়া সমস্ত কিছু দিয়ে কিন্তু কপি চাষি মাত্র পঞ্চাশ টাকা পকেটে করে বাড়িতে ফিরছেন। তো পঁচিশ মন ছাব্বিশ মন কপি বিক্রি করে যদি পঞ্চাশ টাকা পকেটে নিয়ে ফিরে, তাহলে সেই চাষির অবস্থা কি হতে পারে একটাবার ভেবে দেখেন যে সেই চাষিদের অবস্থা কি হতে পারে। অনেকেই আছেন দেখা যাচ্ছে যে চাষ করার মতো করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে খরচ হয় প্রতিটা চাষের পেছনে, সার, ওষুধ, পানি লাগানো, কাটা সমস্ত কিছুতেই। কিন্তু অনেকেই আছেন যে নিজের জমানো টাকা থেকে খরচ করেন, আবার অনেকেই আছেন যে ঋণ নিয়ে খরচ করেন। ঋণ বলতে বিভিন্ন সমিতির মাধ্যম থেকে কিন্তু ঋণ নিয়ে চাষ করেন যে হয়তো বা ফসল আদি যদি ভালো হয় তাহলে দিয়ে দিবে। এমনও কিন্তু অনেক কপি চাষিরই আছে যে ঋণ নিয়ে কিন্তু কপি চাষ করা। আচ্ছা, একটা বার ভেবে দেখেন যে এত কষ্ট করে চাষ করে সেই চাষের ফসল যদি এইভাবে ভেঙে দিতে হয় গাড়ি দিয়ে তাহলে পারে, এবং পঁচিশ মন ছাব্বিশ মন কপি নিয়ে মাত্র পঞ্চাশ টাকা সমস্ত খরচ মিটিয়ে দিয়ে পঞ্চাশ টাকা পকেটে নিয়ে বাড়িতে ফিরতে হয়, তাহলে সেই চাষির অবস্থা কি হতে পারে? কিভাবে তারা ঋণ শোধ করবে? আর যারা ঋণ নেয়নি, নিজের জমানো টাকা থেকে খরচ করছে, সেটাই বা কিভাবে মেকআপ করবে? তো এই বিভিন্ন পরিস্থিতিতেই আসলে চাষিরা ধরা খেয়ে যায়। আর চাষিদের উঠতে যদি একবার ধরা খায়, চাষিদের মানে কোমর সোজা করে দাঁড়াতে কিন্তু অনেকটা কষ্টকর হয়ে যায়। তো এই চাষিটা ভাবছিল যে হয়তো বা কপিটা নাবিতে অর্থাৎ শীতের সিজনের শেষের দিকে এসে হয়তো বা দাম পাবে, কিন্তু সেটাও হলো না। এবার মূল কথাই হচ্ছে শীতের শুরুতে একটু কম কপির দাম ছিল, কিন্তু শেষের এ বা মাঝামাঝিতে কোনো সময়ে কিন্তু কপির দাম নাই, মাঝামাঝি তো একেবারেই নাই, এখনও নাই। দেখেন যে গাছগুলা কিন্তু লাস্টে উঠবে, শীতের লাস্টে সেই আশাতেই লাগিয়েছিল, এখন কিন্তু সেই গাছগুলাকে ট্রাক্টর দিয়ে ভেঙে দিতে হচ্ছে। কেন দিচ্ছে? কারণ কপির কোনো ধরনের কোনো দাম বাড়ার সম্ভাবনা নাই দেখে। তো যদিও একটু বেড়ে থাকে তাহলেও দেখা যাচ্ছে যে কাটা ছাটা, গাড়ি ভাড়া, আড়ত খরচ এগুলা উঠবে না। তো এই কারণের জন্য ভেঙে দিয়ে এখানে এখন ধান চাষ করছে। এমন ম্যাক্সিমাম কপি চাষিরাই আছে যারা নাবিতে কপি চাষ করেছেন, তারা ভেঙে দিয়ে এখন কিন্তু ধান করছেন। কারণ এই যে যে ক্ষতিটা, এটা তো মেকআপ হবেই না, কিন্তু যদি ধান লাগালে যদি আল্লাহ তার থেকে কিছু ফলন দেন, সেই কারণের জন্য। তো সবথেকে বড় কথা হচ্ছে যে এই কপির জমিটাতে লাগাতে, নিড়াতে, সার দিতে, পানি দিতে, যত্ন করতে কতটা টাকা খরচ হয়েছে। শুধু ইনার নয়, এরকম বাংলাদেশের অনেক চাষিদের কিন্তু এরকম হয়েছে। কিন্তু এই চাষিরা কিভাবে এতটা ক্ষতি পুষাবে, আসলে এটা বলে আসলে বোঝানো যাবে না। যারা চাষ না করে চাষিরাই বুঝবেন চাষের দরদ। তো যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর।